নমস্কার, 24 আওয়ার্স টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুতপা। আগামী 20শে আগস্ট বুধবার সন্ধ্যে 6:30 রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হতে চলেছে সাংগীতিক বাংলা নাটক আদিগন্ত তুমি। আর এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন এই নাটকের লেখক ও পরিচালক শ্রী অনির্বান চৌধুরী। স্যার, আপনাকে স্বাগত আমাদের এই স্টুডিওতে।
নমস্কার, ধন্যবাদ।
আর আমরা সবাই জানি যে অনির্বান চৌধুরী মানেই কিন্তু নতুন কিছু, আপনার ইউটিউবে নতুন কিছু। অনির্বান চৌধুরী মানে সঙ্গীত মুখর নাটক। প্রথমে সুনীল গঙ্গোপাধ্যায় মানে মীরাকে মঞ্চে এনে দর্শকদের তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি, আর এবার এই নাটক আদিগন্ত তুমি। আচ্ছা, এই নাটকের মাধ্যমে দর্শকদের কি মেসেজ দিতে চাইছেন?
আমি মূলত যখন লিখি বা কোনো কিছু মঞ্চে উপস্থাপনা করার চেষ্টা করি, মূলত মাথায় থাকে প্রেম।
আচ্ছা,
তো আমি এই প্রেমকে বিভিন্ন শেডসে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এর আগে বৃষ্টি ভেজা নীরাকে আমি নীরাকে সামনে এনে বলতে চেয়েছি যে এখন তো সুনীলদা নেই, তাহলে নীরার কি পরিণতি, নীরা কি বলতে চায় দর্শকদের উদ্দেশ্যে, পাঠকদের উদ্দেশ্যে। আর এইখানটাতে আমি যেটা বলতে চাইছি যে প্রেম বা সম্পর্ক সবচাইতে বড় অন্তরায় বোধহয় ইগো। যদিও কোনো শাস্ত্রে এটা লেখা নেই যে সপ্তম রিপু বলে কিছু আছে, তো আমার প্রেমকে ঘাঁটতে ঘাঁটতে মনে হয়েছে বোধহয় সপ্তম রিপু ওই ইগো। তো সেই ইগোকে আমি সামনে এনে তার সমাধানের পথ বার করার চেষ্টা করছি এই আদিগন্ত তুমি নাটকটিতে। যারা দর্শক তারা এই ইগোর সমাধানের পথ খুঁজবে রবীন্দ্র সদনে বুধবার।
একদমই, মানে আদিগন্ত তুমি নাটকে মানে নতুন কিছু দর্শক যেটা পাচ্ছে, এই যে ইগোর সমাধান কিভাবে করা যায়, মানে এটাই নতুন, মানে নতুন মানে বিষয়বস্তু হিসেবে আপনি তুলে ধরতে চাইছেন এই নাটকের মাধ্যমে।
একদম তাই, একদম একদম।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি যেটা আমরা জানি আপনি এই নাটকের লেখক এবং পরিচালকও, তো এই যে নাটকটা লেখা, মানে লেখনের ভাবনাটা কিভাবে আসলো?
লেখনের ভাবনাটা আসলে ভিড়ে মিশে থাকতে পছন্দ করি, সেখানটাতে দাঁড়িয়ে বহু মানুষের কথাবার্তা শুনি এবং আমার বহু সম্পর্ক যা বহু ভালো সম্পর্ক যা হারিয়ে গিয়েছে, কোথাও গিয়ে আজকের দিনে যদি সেলফ অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে একমাত্র 90% দায়ী ওই ইগো।
হুম হুম
তো তখন আমার মনে হয়েছে যে এই ইগোকে নিয়ে যদি কিছু করা যায়। অর্থাৎ আমরা কোনো একটা জিনিস ভেতরে চেপে রাখতে চাইছি, অথচ বুঝতে চাইছি যে ওই অপর দিকে বসে থাকা মানুষটি আমাকে বুঝে নেবে। সেও কিন্তু একই রকম ভাবছে যে ওর দায়িত্ব হচ্ছে আমাকে বুঝে নেওয়া, আমাকে কেন ব্যক্ত করতে হবে। তো এই মাঝখানের দেওয়ালটা, এই যে ইগো, সেটাকে কিভাবে ভাঙা যায়, ওইটা মাথায় আসার পরেই আমার এই আদিগন্ত তুমিকে লেখা।
একদম একদম, মানে সত্যি বর্তমান সমাজে এটা একটা কিন্তু বড় বিষয়, মানে ইগোর জন্য অনেক কিছুই নষ্ট হয়ে যায়, অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়, অনেক ভালো কিছু নষ্ট হয়ে যায়।
একদম।
মানে একটা দর্শকদের খুব সুন্দর কিন্তু মেসেজ এখানে দিচ্ছেন যে এই যে ইগোর মানে দেওয়ালকে কিভাবে মানে নষ্ট করা যায় বা কিভাবে সেটাকে আমরা নিজেদের মধ্যে কন্ট্রোল করে এগিয়ে যেতে পারি। আচ্ছা, এই যে মানে এই লেখালেখি এবং পরিচালনা, মানে আপনার দুটোই আমরা জানি আপনি মানে প্রত্যেকটা নাটকই নিজেই লেখেন এবং নিজেই পরিচালনা করেন, তো এর দুটোর মধ্যে কোনটা বেশি পছন্দ আপনার?
খুব ভালো লাগলো প্রশ্নটা। আসল ব্যাপারটা হচ্ছে ট্রেকিং এর জন্য ফটোগ্রাফি না ফটোগ্রাফির জন্য ট্রেকিং, ব্যাপারটা সেরকমই।
একদম।
আবার এভাবে তো বলতে গেলে লেখা আমার পেশা আর নাটক পরিচালনা ইত্যাদি আমার নেশা। ফলেতে কোথাও গিয়ে দাঁড়িয়ে না আমাদের যাদের ইমোশনাল কোশেন্ট বেশি তাদের নেশাটা অনেক বেশি আগে আসে। তাই আমি বলবো পরিচালনার জন্য আমি লেখালেখি করছি এবং সেইটাই মঞ্চে উপস্থাপনা করার চেষ্টা করছি। আরেকটা কথা বলার খুব ইচ্ছে করছে, আসলে শুধু লেখা এবং পরিচালনা নয়, আমার এখানটাতে যে কটা গান আছে তার তিনটে গান আমার গীত রচনায় হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু জানতে চাইবো, এটা তো একটা মানে সঙ্গীত মুখর নাটক, তাহলে এখানে মানে সঙ্গীত কে মানে গায়ক কারা রয়েছে বা সঙ্গীত পরিচালনা কে কে করছেন, একটু নামগুলো যদি বলেন।
আগে একটুখানি বলে নি, আমি এই নতুন কিছু বলতে এটাই মঞ্চে হাজির করার চেষ্টা করেছি বিগত তিনটে প্রোডাকশন, বৃষ্টি ভেজা নীরা, দিলাম তোমায়, এইবারে আদিগন্ত তুমি। আমার মনে হয়েছে যারা প্লেব্যাক সিঙ্গার বা যারা সুর করছে তাদেরকে আমরা কখনোই নাটকে বা সিনেমাতে সামনে আনি না।
একদম।
যদি এইবারে আমরা দেখেছি মধুর ভান্ডারকারের মেট্রো ইন্ডিয়াতে প্রীতমকে বা পাপনকে সামনে এনেছে, খুব ভালো লেগেছে বিষয়টা। আমিও ঠিক তাই করতে চাইছি। এরা একটা অনেক বড় রোল জুড়ে থাকে একটা নাটকে বা সিনেমাতে, তাদেরকে সামনে আনাটাই আমার একটা বিরাট পরিকল্পনা। তারাও একটা অভিনয়ের অংশ। তো সেইখানটাতে দাঁড়িয়ে রত্না বসু সুফি সিঙ্গার উনি আছেন, সায়ন্তন দাশগুপ্ত নিজে সুর করেছে, গেয়েছে, আরিহান্ত রাও এবং আদিত্য গৌতম, এই চারজন গান গেয়েছেন কণ্ঠসঙ্গীতে।
সঙ্গীত পরিচালনা করেছেন এবং নাট্য আবহ করেছেন সায়ন্তন দাশগুপ্ত। আর তিনটে গান লিখেছি আমি, আরেকটি রবীন্দ্রনাথ ঠাকুরের ভানু সিংহের পদাবলী থেকে নেওয়া, আরেকটি কবিরের দোহা। এই
আচ্ছা আচ্ছা। আর এই নাটকে অভিনয় কে কে রয়েছে?
আমাদের সকলের জনপ্রিয় এবং পরিচিত আর জে রাজা এবং অত্যন্ত প্রখ্যাত এই মুহূর্তে বাচিক শিল্পী ছন্দা ব্যানার্জি।
আচ্ছা আচ্ছা। তো এই আপনার তো লেখালেখি এবং এই নাটক পরিচালনা, মানে বলতে গেলে ওটা নেশা এবং পেশা দুটোই। তো এই মানে নাটক নিয়ে বা লেখালেখি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমার একটা উপন্যাস যেটা এবারে আগের বছরে সমরেশ মজুমদার সাহিত্য সম্মান পেয়েছে, হিয়ার মাঝে, তাকে নিয়ে একটা সিনেমার গল্প ইত্যাদি চলছে আর কি। সেটা একজন প্রযোজকের সঙ্গে কথা হচ্ছে, তো পরবর্তীতে হয়তো সেটা সিনেমার আকারে প্রকাশ পাবে। আর আরেকটা বিষয় দিলাম তোমায়, একটা সিকুয়েল বানানোর চেষ্টা করছি, ওটা অনেকটাই রঞ্জনদার প্রিয় বন্ধুর আদলে রচিত, তো রঞ্জনদা প্রিয় বন্ধু 2 করে ফেলেছেন, এবার আমাকে দিলাম তোমায় 2 করতে হবে, ফলে তো ওটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো এই নাটক যারা দেখতে যাচ্ছেন, যেটা আমরা জানি দর্শক বন্ধুদের আবারও বলছি যে একদম আগামী 20 তারিখ মানে 20শে আগস্ট হচ্ছে কিন্তু রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে সন্ধ্যে 6:30 থেকে শুরু হচ্ছে। তাই যারা দর্শকরা এই নাটক দেখতে চাইছেন তারা কিভাবে মানে এই নাটক পর্যন্ত পৌঁছবেন বা টিকিট কিভাবে বুকিং করবেন?
টিকিট আমি আরেকটু বলি, এই নাটকটা একটা প্রোগ্রামের অংশ, হয়তো তোমারই জন্য আমরা মান্না দেকে ট্রিবিউট দিয়েছি, শ্রদ্ধার্ঘ্য দিয়েছি।
আচ্ছা
তার প্রথম ভাগটা হচ্ছে আদিগন্ত তুমি নাটকটা, তো হয়তো তোমারই জন্য বুক মাই শোতে গেলেই অনলাইনে টিকিট পাবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের রবীন্দ্র সদন কাউন্টারে দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা অবধি টিকিট অ্যাভেলেবেল, এখনো বিক্রি হচ্ছে। এবং এছাড়াও লেক মলের পাশে বেক ক্লাব, সিম্ফনি, রাসবিহারীর দি মেলোডি, তারপরে যাদবপুরের বেক ক্লাবে, লেক মলের আবার বৈঠক বলে যে ক্যাফে শপটা আছে সেইখানটাতে, সন্তোষপুরে সার্ভে পার্কে দিকিগান শপ, সেইখানটাতে আমাদের টিকিট রাখা আছে। তো সেখানে গেলেও দর্শকরা 19 তারিখ অবধি অর্থাৎ আগামীকাল অবধি টিকিট পাবেন। 20 তারিখ সকাল থেকে রবীন্দ্র সদন টিকিট কাউন্টার এবং বুক মাই শো।
আচ্ছা আচ্ছা। আর এই নাটক নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
বলতে চাইবো, আমার নতুন পরিকল্পনা সবসময় থাকে। আমরা যারা নতুন কাজ করার চেষ্টা করছি, আপনারাই হচ্ছেন আমাদের পথপ্রদর্শক। আপনাদের মতন সমালোচক এবং আপনাদের মতন দর্শকদের আগ্রহে আমরা বেড়ে উঠতে চাইছি। ফলেতে আসুন, টিকিট অত্যন্ত স্বল্প দাম, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আমাদের উৎসাহ দিন, আমরা যারা নতুন কাজ করার চেষ্টা করছি বড়দের মতন, এইটুকুই বলবো।
আর যারা মানে লেখক এবং পরিচালক অনির্বাণ চৌধুরীকে চেনেন তারা নিশ্চয়ই জানেন যে মানে অনির্বাণ স্যারের কিছু মানে নতুন আসা মানেই সেখান থেকে নতুন কিছু শেখা, নতুন কিছু জানা। তাই অবশ্যই নাটকটা দেখতে আসবেন, যেটা আমি আবারও আপনাদেরকে শেষ করার আগে বলে দিচ্ছি, আগামী 20 আগস্ট বুধবার সন্ধ্যে 6:30 রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে এই নাটক উপস্থাপনা হচ্ছে এবং কিভাবে টিকিট পাবেন সেটা স্যার আপনাদেরকে সুন্দরভাবে বলে দিলেন। তাই যারা এই নাটক প্রেমী মানুষ রয়েছেন তারা দেরি করবেন না, আসুন এই নাটকটি অবশ্যই দেখে যাবেন এবং একটা নতুনত্ব জিনিসের কিন্তু আস্বাদন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তাহলে স্যার আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার।
ধন্যবাদ। আদিগন্ত তুমি হয়তো তোমার জন্য, রবীন্দ্র সদন, পরশু দিন বুধবার সন্ধ্যে 6টার সময় আসবেন।
নমস্কার।
নমস্কার, আমি দেবাশিস বসু। প্রথমেই ছন্দা মানে ছন্দা বন্দ্যোপাধ্যায়কে আমার সস্নেহ অভিনন্দন, কারণ ও ভারী একটি সুন্দর অনুষ্ঠানের জন্য আমাকে আমন্ত্রণ পাঠিয়েছে। রবীন্দ্র সদনে 20শে অগস্ট সন্ধে 6:30টায়। প্রথমেই থাকছে একটি সঙ্গীত মুখর নাটক আদিগন্ত তুমি। অবশ্যই গান লিখেছেন এবং কবিতা দুটোই অনির্বাণ চৌধুরী। অনির্বাণের সঙ্গে আমার আলাপ 2023-এর 17ই ডিসেম্বর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ত্রিগুণা সেন অডিটোরিয়ামে। সেদিন ওর একটি বই প্রকাশ পেয়েছিল, কবিতার বই, আমাকে দিয়েছিল। বইটার নাম দিলাম তোমায়। আমি মুগ্ধ, অভিভূত। আমি অনির্বাণের লেখাকে অত্যন্ত সমীহ করি, সম্মান করি। ওর বিষয়বস্তু, ওর উপস্থাপনা, ওর শব্দচয়ন, বিশেষ করে ওর ব্যক্তিত্ব এত নম্র, ভদ্র, বিনয়ী। ওর সঙ্গীতমুখর নাটক আদিগন্ত তুমি বেশ কয়েকজন বন্ধুকে নিয়ে গানে কবিতায় ভরে উঠবে, কোনো সন্দেহ নেই। হ্যাঁ, ওর জানিয়েছে সন্ধ্যে 6:30টায় ওদের অনুষ্ঠান শুরু, 1 ঘন্টার অনুষ্ঠান। তারপরে মান্না দেকে নিয়ে অন্তমিল এবং হয়তো তোমারই জন্য। মান্না দে বললেই আমার অনেক স্মৃতি, অনেক শ্রুতি, জানেন তো। উনি যখনই স্টেজে উঠতেন, আমি 80-র দশকের কথা বলছি, তারপর আজীবন যতদিন উনি ছিলেন, যতবার স্টেজে গেছি কটা লাইন আমি বলতাম। ওর গাওয়ার আগে। হাতের কাছে থাকতো যদি আকাশ মাপের খাতা, রাখতাম না রাখতামই না একটি খালি পাতা। বুকের মাঝে থাকতো যদি সাগর ভরা কালি, রাখতাম না রাখতামই না একটুও তার খালি। ওই স্বরেতে উছলে ওঠে হিরে চুনি পান্না, বুকের খাতায় মনের পাতায় আজও লেখা মান্না মান্না মান্না। আর হ্যাঁ, মান্নাদে সবসময় একটা কথা বলতেন, অনুষ্ঠান it has to be the best, all the best. প্রণাম।
হাই, আমি শমীক। আগামী 20 আগস্ট রবীন্দ্র সদনে আমি দেখতে যাচ্ছি একটি অসাধারণ নাটক। নাটক বললে ভুল হবে, এটি একটি মিউজিক্যাল ড্রামা, যেটা পরিচালনা করেছেন অত্যন্ত ট্যালেন্টেড একজন মানুষ, অনির্বাণ চৌধুরী। আর অনির্বাণ চৌধুরীর অনেক গান, অনেক লেখা গান আমি শুনেছি। He is a very very talented person এবং ওনার পরিচালনায় হতে চলেছে এই সুন্দর নাটক আদিগন্ত তুমি। আমি ভীষণ এক্সাইটেড, কারণ একটা সময় আমি নিজেও এরকম একটি পরিচালনা প্রযোজনার সঙ্গে যুক্ত ছিলাম, যেখানে আমরা নিজেরাই গান গাইতাম, নিজেরাই অভিনয় করতাম। ঠিক সেই রকমই আপনারাও দেখতে পাবেন, যারা এখানে গান গাইছে তারাও কিন্তু মঞ্চে এসে অভিনয় করার সুযোগ পাচ্ছে। এরকম একটি ইউনিক প্রোডাকশন আমি তো দেখতে যাবই। আর এর আরেকটা আমার ছোট ভাইয়ের মতো, চারটি গানের মধ্যে সায়ন্তন করেছে দুটো গান, রত্না বসু করেছেন দুটো গান। তো খুব সুন্দর হয়েছে গানগুলো, আমি শোনার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছি। 20 আগস্ট রবীন্দ্র সদন, ঠিক সন্ধ্যে 6:30, আদিগন্ত তুমি। আপনারা আসছেন তো? আমি তো যাচ্ছি।
পৃথিবীর অনেক রকম দ্বিধা, দ্বন্দ্ব, প্রেম, অপ্রেম, রাজনীতি, সবকিছুর মাঝখানে একটা কমন ফ্যাক্টর আছে, যেটার নাম হচ্ছে ইগো। ইগো মানুষের মধ্যেই থাকে। মানুষ ইগোর চাদরে নিজেদেরকে মুড়ে রাখে বলে অনেক সময় ঠিক সত্যি সত্যি ভালোবাসতে পারে না, নানান রকম জটিলতায় আক্রান্ত হয়। আর যেদিনই খোলসটা ছেড়ে বেরিয়ে আসতে পারে, সেদিনই হয় প্রেমের সত্য প্রকাশ, প্রেমের সত্য স্ফুরণ। এমনই একটি বিষয়বস্তুর উপরে শ্রী অনির্বাণ চৌধুরী একটি নাটক তৈরি করেছেন, যার নাম আদিগন্ত তুমি। এই আদিগন্ত তুমি নাটকটিতে মূল চরিত্রে অভিনয় করেছেন আমার খুব পছন্দের বাচিক শিল্পী, আপনাদেরও, আর জে রাজা, যাকে আমরা গানের ফেরিওয়ালা নামে চিনি, আর রয়েছেন ছন্দা ব্যানার্জি। এই নাটকে বেশ কয়েকটি গান আছে, ভীষণ সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। এটি সঙ্গীত মুখর নাটক। গানগুলি গেয়েছেন রত্না বসু, আরিহান্ত রাও, আদিত্য গৌতম এবং সায়ন্তন দাশগুপ্ত। নাটকটির অভিনয় রয়েছে রবীন্দ্র সদনে ঠিক সন্ধ্যে 6টায় 20শে আগস্ট। আমি এই নাটকের সঙ্গে সম্পৃক্ত, সংযুক্ত প্রত্যেকটি মানুষকে অজস্র শুভকামনা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর চাইবো যে যে উদ্দেশ্যে এই নাটকটি তৈরি হয়েছে সেই উদ্দেশ্য সফল হোক। আপনারা প্রত্যেকে সাক্ষী থাকবেন আদিগন্ত তুমির। অনেক শুভেচ্ছা, নমস্কার।